আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চোদ্দোই মার্চ রোজ শুক্রবার। আজকে আপনাদের চৌবাড়িয়া হাট থেকে হাড্ডি ষাঁড়ের দামে তথ্য ধারণা দেব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর নিয়মিত ভিডিও পেতে পেজটাকে ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো সামনে কোরবানি, তো কী ধরনের গরু আপনারা পুষলে অল্প পুষলে লাভবান হবেন, এ ধরনের গরুগুলোর দামে তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব।
বলেন।
বয়স কি ভাই এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন?
পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই এটার?
ষাটের উপরে।
ষাটের উপরে। পঁচাত্তর চান, ষাটের উপরে বলে। দর্শক, এইভাবে প্রত্যেকটা গরুর দামের তথ্য নিতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। গরুগুলো আপনারা কেনার চেষ্টা করবেন। এ ধরনের রসের গরু, রস আমরা বলি, আপনারা হয়তো একটু গোস্ত লাগা বলতে পারেন। গরুগুলো অবশ্যই দেখবেন যে বয়স একদম পুড়ে গেছে, এ ধরনের গরুগুলো কিনবেন না। একটু বয়স থাকতে গরুগুলো কেনার চেষ্টা করবেন। সদাত নতুন খিল পড়েছে এরকম। কাকা কয়টা নিয়ে আসছেন?
তিনটা বাবা।
তিনটা। বেচা কিনা বাজারে খবর তিনটাই আছে।
খবর শুরু হয়নি,
বয়স কি মিডিলেরটা বয়স কি এটার? এটার জোয়ান।
জোয়ান বাবা, নতুন জোয়ান।
কত চাচ্ছিলেন দাম?
দাম চেয়েছি বাবা পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত দিচ্ছে চাচা?
ষাট ভাঙ্গা কয় ষাট।
ও সত্তর বলে, সত্তরের নিচেও বলে। তো তিনটা গরু একই রকম। গরুর আমদানি প্রচুর, বেচা কিনাও চলতেছে। গরু সবসময় একটু মাজা দেখে কিনবেন, মাজা মাজাগুলো দেখে দেখে সুন্দর দেখে কিনবেন, যাতে অল্পতে গুস্ত ধরে। ভাই এটার বয়স কি হচ্ছে এখন? কি বলবো, দাম কত চাচ্ছিলেন ভাই এটার? সত্তর চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে ভাই এটার? ষাট ভাঙ্গা ষাট বলে নাকি? তো আপনার আইডিয়া উপরে। দর্শক, আসলে গরুগুলো ধরেন মাজা মোটা না হলে গরুগুলো কিনবেন না। তো কোন গরুতে আপনারা লাভবান হবেন অল্পতেই, সেই ধরনের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বাজারের তথ্য নিতে অবশ্যই নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা আছে? আটটা। বেচা কিনা বাজারে খবর খবর কি?
ঘুরে আবার দাম বলছি আপনার, যদি ভালো লাগে ঘুরে দেন, আপনি চলে যাবো।
এই মাত্র আসলেন? আটটাই আছে দর্শক। আচ্ছা, তো অনেক সুন্দর একই মাপের গরুগুলো, ছোট গরু। গরুগুলো হচ্ছে দেখতে পারতেছি পঞ্চাশের উপরের গরু সবগুলো, পঞ্চাশ, পঞ্চাশের নিচে, পঞ্চাশের উপরে, এই ধরনের প্রচুর আমদানি হাড্ডি সার গরুগুলো। চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ। আসলে আপনারা জানেন না কোন দিক দিয়ে আসবেন। আসলে রাজশাহী দিয়ে যদি আসেন, রাজশাহী থেকে উত্তর দিকে ঠিক পঞ্চান্ন বা ষাট কিলোমিটার রাস্তা, এবং নওগাঁ দিয়ে আসলে আপনাদের হচ্ছে পঁয়তাল্লিশ কিলো রাস্তা। এইখানে রাস্তা আপনাদের আসতে হবে রাজশাহী থেকে উত্তরে, আর নওগাঁ থেকে হচ্ছে পশ্চিমে। এটা বয়স কি হচ্ছে কাকা? ছয় দাঁত। দাম কত হচ্ছেন?
দাম বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। ভরণ আছে নাকি? ভরণ নাই। তো নিঃসন্দেহে ধরনের গরুগুলো কিনতে হবে, কিনলে আপনারা কুরবানিতে বেচতে পারেন মোটা তাজা করে। এ গরুগুলো তিন মণ সাড়ে তিন মণ করে গোস্ত ধরবে। ফ্রেম বড়, ফ্রেম দেখে গরুগুলো কিনতে হবে। বড় ফ্রেমের গরুতে গোস্তগুলো বেশি ধরবে। বয়স কি হলো ভাই এটার? চার দাঁত, চিক বসে গেছে, তারপরেও বডি সুন্দর। দাম চাচ্ছিলেন কত? বিরাশি চাওয়া দাম। ভাই কাস্টমারে কত দাম দিচ্ছিল? সত্তরের নিচে, সত্তরের পঁয়ষট্টি, মানে যে যেরকম পারিছে বলিছে। ভাইয়ের হচ্ছে পছন্দ হয় নাই তাই দেয় নাই। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনারা। তাহলে হাড্ডি সার কি পরিমাণ হাটে এসেছে অবশ্যই কিছু দেখানোর চেষ্টা করব চৌবাড়িয়া হাট থেকে। আমার ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন আজকে?
এ দুটা মাল নিয়েছি।
দুইটা। এটার বয়স চার দাঁত, বয়সের মধ্যে আছে, মাজাও ভালো আছে।
এবার বয়স চার দাঁত। হ্যাঁ, মাজা সব।
দাম কত?
দাম তো চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম।
চা দাম।
কাস্টমারে কত দাম দিচ্ছে?
কাস্টমার বাষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি।
বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁচাত্তর চাওয়া দাম। দর্শক সঙ্গে থাকুন, আরো কিছু ভিডিও দামের গরুর দামের তথ্য নেন। আসলে সব গরুতে আপনারা টাকা পাবেন না, আপনাদের মাজা মোটা দেখে গরু কিনতে হবে, আর একটু গোস্ত আলা গরু কিনতে হবে।
তুমি আগে যাও দিনি।
একদম যদি হাড় বগলা গরু কিনে ফেলে দেন তাহলে গোস্ত লাগাতে অনেক দেরি হবে আপনাদের। আগে না ভাগে, আগে ভাগে বেঁচে ফেল দাও। চাচা কত দাম চাচ্ছেন পারে এটা?
দাম আছে আশি বাবা।
আশি। ব্যাসকিন করেন না বাড়ির গরু বাবা?
ভ্যাসকিন করি বুঝাতে সব এটা সিডি
ব্যাসকিন করেন। কোন কোন হাট করেন আপনি? চৌবাড়া সিটি। এটার দাম কত চাইলেন বললেন?
আশি
আশি। কাস্টমারে কত দিচ্ছে দাম এটার?
মেলা ওই সত্তর ভেঙে করছে।
সত্তর ভাঙ্গা বলছে। আসলেন এই মাত্র না?
হ্যাঁ।
ও, হাটের শুরুতেই। তো গরু কিছু কিছু গরুর দাম বলতেইছে না, আবার অনেক গরুর দাম কিনা বেচাও শুরু হয়ে গেছে। কেননা গরু হচ্ছে যেগুলো গরু মান ভালো সেগুলো গরু অল্পতেই কিনা বেচা হয়ে যায়। দর্শক সঙ্গে থাকুন, আরো কিছু ভিডিও নিতে পেজটাকে ফলো দেন। প্রচুর পরিমাণে আমদানি এই গরুগুলো চৌবাড়িয়া হাটে, মান্দা খবর ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন ভাই এটা আজকে?
ছয় সাতটা ভাই।
ছয় সাতটা। বাজারের অবস্থা কি বলেন দিনি?
বাজারে অত কাস্টমার আছে, হালকা।
আছে, চলছে। ওই যে ভাই যেটা বানতেছে এটার দাম কত চাচ্ছেন আপনারা?
বাহাত্তর।
বাহাত্তর। কাস্টমারে কেমন দিচ্ছে দাম ভাই? কাস্টমার একষট্টি বাষট্টি দাম লাগায়, বাহাত্তর দাম চাই।
একষট্টি বাষট্টি।
গরুগুলো দেখেন, ফ্রেমগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
ছেড়ে দে, গরু ছেড়ে দে।
এই দেখতে আসছে, অবশ্যই হাটে আসলে কিন্তু গরুগুলো হাঁটিয়ে দেখে শুনে এরপরে দরদাম করবেন। দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর গরু। দর্শক, বেশ কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। গরু কিনলেন না দেখতেছেন নাকি ভাই?
কিনতে আসছি আজকে, ভিডিও অফ রাখছি তো,
তাই? আচ্ছা,
বাজার তো বেশি রে ভাই আগের থেকে।
হ্যাঁ বাজার বেশি, বাজার বেড়েছে, আরো বাড়বে ভাই, আরো বাড়বে, বাড়তে আছে এখন, বাড়বে। ওপরে সামনে কোরবানি না।
গরু আছে।
তো হাটে অনেক গরুর আমদানি, বেচকিন চলতেছে, অবশ্যই কিনতে চাইলে আসবেন চৌবাড়ীয়া হাট, মান্দা, নওগাঁ। আশা করি আপনাদের কিছু গরুর দামের তথ্য দেওয়ার চেষ্টা করেছি, আপনারা নিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো এখনো যারা পেজটাকে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।